আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি daily vlog নিয়ে। আজকের vlogটা শুরু করেছি সকালে নাস্তা থেকে। তো সকালের নাস্তা হচ্ছে সব সময়, যেহেতু এখন গরমের দিন, ওই রকম করে সকালের নাস্তাটা রুটি খাওয়া হয় না। আর মাঝে মধ্যে হচ্ছে হাজব্যান্ড বাসায় থাকলে আমরা যদি বাহিরে চলে যাই তাহলে রুটি খেয়ে আর কি বাহিরে যাওয়া হয়, তাহলে আর কি অনেকটা সময় বাহিরে দেরি হলেও তখন আর সমস্যা হয় না। আর এখন হচ্ছে আমি যে প্যাকেটে যে রেডিমেড রুটিগুলো থাকে এগুলোই হচ্ছে এখন ভেজে নেব এক এক করে। আর এই রুটিটা হচ্ছে খাসির গোস্ত দিয়ে খাবো, তাই আপনাদের সাথে সকালের নাস্তা থেকেই শেয়ার করলাম। আর আমি যেহেতু আমার লাইফ স্টাইল সব কিছু আপনাদের সাথে ছোট ছোট ভালো লাগা থেকে একটু শেয়ার করি, এই জন্যই তো আর কি শেয়ার করা, যাতে করে আপনাদেরও দেখলে ভালো লাগে। এক একটা মানুষের লাইফ এক এক রকম, এক একটা মানুষের লাইফ স্টাইল এক এক রকম। আমরা কিন্তু কেউই কারো মতো করে video শেয়ার করি না, যার যার মতো করে শেষে শেয়ার করি। তাই আমাদের এক একজন মানুষের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই এক এক রকম, তো এখানে মন্তব্য করার কিছু নেই আমার কাছে আর কি মনে হয়। তো আমরা হচ্ছে সকালে নাস্তাটা শেষ করে নিলাম। আর যারা আমার video টা এ পর্যন্ত দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা Like দিয়ে শুরু করবেন। আর যাদের কাছে ভালো লাগে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আর আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার গার্ডেনের একটু কিছু video. আসলে মানুষ অনেক সময় বলে যে মানুষের মুখ লাগে, আমি এটা বিশ্বাস করি। আমি যখনই হচ্ছে আমার গাছের video দিয়েছি, তারপর থেকে হচ্ছে আমার গাছে একটা শশা হয়েছিল, তারপর থেকে আর শশা হয়নি। আর শশা গাছটা হচ্ছে সম্পূর্ণ মরে গেছে, গাছের পাতা সাদা হয়ে একদম মরে গেছে। তো মানুষ বলে যে মানুষের মুখ লাগে, আমি এটা বিশ্বাস করি। আসলে আমাদের সবার মুখ কিন্তু এক না। আর মানুষের ভালো কিছু দেখলে মাশাআল্লাহ বলতে হয়, তাহলে আর এরকম হয় না। তো আমাদের গাছগুলা হচ্ছে মাশাআল্লাহ প্রথম থেকেই সুন্দর হয়েছিল। আর আপনারাও দেখলে মাশাআল্লাহ বলবেন। দেখেন আমাদের পুঁই গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমি হচ্ছে একটা চাকু নিয়ে এসেছি, এই পুঁই শাক এখন কেটে তারপরে হচ্ছে রান্না করব। তাই ভাবলাম আপনাদের সাথেও শেষবারের মতো একটু গার্ডেনটা শেয়ার করে দেই। আর এগুলা হচ্ছে পাট শাক। আর এই পাট শাকগুলা যে কেন সাদা হয়ে গেছে আমি আজও বুঝতে পারলাম না যে এগুলো কেন সাদা হয়ে গেল। তো এই জন্য চিন্তা করেছি এগুলো হচ্ছে আমি উঠিয়ে নিয়ে রান্না করে ফেলবো যতটুকু ভালো আছে। আর আমার হাজব্যান্ড বলছে এগুলো উঠায় ফালাই দিতে, তো আমি বলছি যে কেন ফালাবো, কষ্ট করে লাগিয়েছি, যেমন হয়েছে ওই রকমটাই খেয়ে ফেলবো, যতটুক ভালো আছে ওই ভালোটুক থেকেই। আর সম্পূর্ণ উঠানের পরে হচ্ছে এক মুঠ হয়েছে, তো এক মুঠ কি আর রান্না করা যায়, ওটা তো চুলার পাতলেতেই লেগে থাকবে। এই জন্য হচ্ছে আমি যে মিষ্টি আলু গাছটা দেখিয়েছিলাম, ওই মিষ্টি আলু গাছের পাতা একসাথে করে তারপর হচ্ছে শাক রান্না করে ফেলেছি। আর শাকটা অনেক বেশি খেতে মজা হয়েছিল। তো এই গাছ যে যেটাই লাগাই না কেন আমার কাছে ভালো লাগে লাগাতে, তো এই জন্যই হচ্ছে লাগানো আর হচ্ছে শখ করে লাগিয়েছি। তো যতটুক হয় বা না হয় অতটুকুই আলহামদুলিল্লাহ। এজন্য হচ্ছে আপনাদের সাথে গার্ডেনে ওই রকম করে এখন আর শেয়ার করি না। তো চিন্তা করেছি বাকি যা যা সবজি হয়েছে কিনা ওগুলা হচ্ছে একদম খাওয়া দাওয়া শেষ হলে তারপরে শেয়ার করব। এর আগে আর শেয়ার করব না, কারণ মানুষ সব কিছু ভালোভাবে নেয় না, এই জন্য আর কি। আবার অনেকে বলতে পারেন যে অনেক মানুষই তো গার্ডেনিংয়ের video দেয়, তাদের তো ঠিকই ফল হয়। হ্যাঁ, তাদের হয়, জানি না তাদেরটা কেমন করে হয়, কিন্তু আমারটা হয় না। মানুষ যখন দেখে বলে তখন হয় না, এই জন্য আমি দেখাই না। আর এগুলা হচ্ছে কালো মরিচ, এগুলো আস্তে আস্তে বাত্তি হয়ে সবুজ হয়ে যাচ্ছে। মরিচ প্রথমে কালো ধরে পরে সবুজ হয়ে যায় কেন সেটা বুঝতে পারলাম না। তো মাশাআল্লাহ টপের মধ্যে অনেক মরিচ ধরেছে, তাই আপনাদের সাথে মরিচগুলো ভালো করে একটু শেয়ার করে দিলাম। আর জানি সবাই মরিচ চিনেন, আর সবার কাছে নিজে লাগানো। এই যে দেখেন একটা তেলের যেই ই থাকে, গ্লান থাকে, সে গ্লান কেটে হচ্ছে মরিচ গাছগুলো লাগিয়েছি। তো তার মধ্যে মধ্যে এতগুলো মরিচ হয়েছে মাশাআল্লাহ, এই জন্যই আর কি শেয়ার করা, আর অন্য কোনো কিছু না। আর এই গাছে হচ্ছে এখন করা আসতেছে। তো আমার এই গাছ সব একসাথে লাগিয়েছি, কিন্তু কেউ আগে হয়েছে কেউ পরে হয়েছে, এরকম আর কি। তো যে যেমন হয়েছে ওইরকমভাবে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই মরিচ গাছগুলো হচ্ছে আমি জানলাতে ঝুলিয়ে দিয়েছি, এখানেই হচ্ছে এগুলো খুব বেশি ভালো হয়। আর এ পর্যায়ে হচ্ছে আমি এখন হচ্ছে শাকটা রান্না করে নেব। তো শাক হচ্ছে সব মিলিয়ে এতটুকু হয়েছে, সাথে মিষ্টি আলু পাতাও আছে। তো মিষ্টি আলু পাতা আমি কখনো খাইনি, আর খেলেও আমার হয়তো বা মনে নেই, কিন্তু এবার আর কি লাগিয়েছি, দেখলাম হয়েছে, এজন্য আর কি পাট শাকের সাথে মিক্স করে রান্না করে ফেলতেছি। আর আমার হাতের সামনে হচ্ছে একটা শুকনো মরিচ পেয়েছিলাম, তো ভাবলাম শাকের মধ্যে দিয়ে রান্না করে ফেলি। আর অনেক বছর হয়ে গেছে পাট শাক মনে হয় রান্না করা হয় না। অনেক বছর বলতে গত বছর রান্না করেছিলাম, আর এবছর এই প্রথম রান্না করতেছি, তো আমি ভুলে গেছি অলরেডি। তো মোবাইলেও যে দেখবো সেই সময়টাও আমার নেই। তো সামনে একটা শুকনো মরিচ পেয়েছিলাম, তো এই মরিচটা দিয়েই হচ্ছে আর একটু পেঁয়াজ দিয়ে শাক বাগার দিয়ে ফেলবো।
আমি জানি না পাট শাকে রসুন দেয় কিনা, কিন্তু আমার মনে পড়তেছিল না ওই মুহূর্তে। এজন্য হচ্ছে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়েই হচ্ছে পাট শাকটা রান্না করে নিচ্ছি। তো ভেবেছি পরবর্তীতে মোবাইলে দেখবো, তো আর দেখা হয়নি আর সময়ও পাইনি। তো যেমনই রান্না করেছিলাম অনেক বেশি মজা হয়েছিল, আর একটুই তো শাক, খুব তার বেশি না। তো যতটুকু হয়েছে আমরা দুজন মানুষ আমাদের হয়ে যায়। আর শাক জিনিসটা আমার হাজব্যান্ড ওইরকম করে খায় না, আমি আমি অনেক পছন্দ করি, আমি শাক অনেক বেশি পছন্দ করে খাই। তো এই জন্য হচ্ছে আমাদের অল্প একটু শাক হলেই হয়ে যায়। আর এই শাক দিয়ে বোমা মরিচ দিয়ে অনেক মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে। তো আমার রান্না বান্না তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। কালকে বাহিরে ঘুরতে গিয়েছিলাম, সেই video টাও শেয়ার করেছি। তো কালকে না, এটা আরও আগে গিয়েছিলাম, এটার আরও অনেকগুলো পর্ব দেখিয়েছি, তো কালকে শেষ করেছি দেখিয়ে। তো সবাই অনেক অনেক comment করেছেন, অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লেগেছে। আসলে তো ভিউ তো এরকম নেই, এত যদি ভালো লাগতো তাহলে তো ভিউ থাকতো। তো যাই হোক, যে যেমনটা ভালোবাসা দিয়ে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের video টাও ভালোবাসা দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি হচ্ছে পাট শাক রান্না করা শেষ দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখন হচ্ছে যে পুঁই শাক কেটে এনেছি, এই পুঁই শাকটা দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। আর আমার কাছে মাছের মাথা দিয়ে যে কোনো শাকই খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের ঘরে হচ্ছে রুই মাছ হোক, ইলিশ মাছ হোক, যে কোনো মাছের মাথা হচ্ছে আগে খাওয়া হয়ে যায়, কারণ মাছের মাথা দিয়ে শাকটা আমার অনেক বেশি পছন্দ, এই জন্য মাছের মাথা আগে খাওয়া হয়ে যায়, মাছ থেকে যায় এরকম। তো অনেক বড় মাথা ছিল, মাছ অনেক বড় ছিল। তো এখানে হচ্ছে চার ভাগের এক ভাগ মাথা নিয়েছি, আরও তিন ভাগ আছে। চার ভাগের এক ভাগ হবে না, এখানে অর্ধেক হবে, আর অর্ধেক আছে। তো এটা দিয়েই হচ্ছে আজকে পুঁই শাক দিয়ে রান্না করব। আমার কাছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে রুই মাছের মাথা, ইলিশ মাছ এগুলো দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু অ্যালার্জির জন্য একদমই খেতে পারি না। আর পুঁই শাকেও অ্যালার্জি, কিন্তু যদি চিংড়ি মাছ, ইলিশ মাছ এই সমস্ত কিছু দিয়ে রান্না করি তাহলে অ্যালার্জি আরও বেশি আর কি রাগ হয়ে যাবে, এজন্য ওইগুলা দিয়ে খাওয়া হয় না, শুধু রুই মাছের মাথা দিয়েই খাই। আর আমার কাছে তো ভালো লাগে এরকম শাক দিয়ে মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে রান্না করলে, চচ্চড়ি করলে ওটা অনেক বেশি মজা লাগে।
তো আমি আমার মতো করেই সব কিছু আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করি। জানি অনেক অনেক আপুদের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। তো ভালো না লাগলে তো কিছু করার নেই, কারো মতন করেই কেউ চলবে না আর কেউ রান্না করবে না। তো কারো কাছে যদি ভালো না লাগে তারপর আমি রান্না পরিবর্তন করতে পারবো না, আর যদি কারো কাছে ভালো লাগে তাইলেও আমি রান্না একরকম করেও রান্না করতে পারবো না। বিষয়টা হয়ে গেছে এরকম। তো এখানে যেহেতু সম্পূর্ণ শাকগুলো এই পাতিলে আটবে না, তো আমি হচ্ছে দুইবারে দিয়ে হচ্ছে রান্না করব। এখন হচ্ছে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর বাকিটা হচ্ছে এতটুক যখন কমে যাবে তারপরে হচ্ছে বাকিটা দিয়ে দেব। আর পুঁই শাক তো আমরা সবাই জানি খুব তাড়াতাড়ি আর কি একটু ভাপ পেলেই হচ্ছে কমে যায়। তো এখন হচ্ছে পুঁই শাকে যে ডাঁটিগুলো ছিল ওইগুলা হচ্ছে সাথে দিয়ে দিলাম, আর আমি একটু করে আলুও দেব, কারণ এটা তো আর বেশিক্ষণ হবে না, খুব তাড়াতাড়ি কম সময়ে হয়ে যাবে। আর সবশেষে হচ্ছে নিজের লাগানো গার্ডেনের শাক খেতে কিন্তু মজাই আলাদা। আমরা যারা লাগাই শখ করে আমরা কিন্তু জানি যে নিজের লাগানো একটা, সেটা একটা ধনে পাতাই হোক, সেটা যে কতটা মজা আর আনন্দ কাজ করে, এটা শুধু আমরা যারা লাগাই তারাই বলতে পারবো, অন্য কেউ হয়তো বা বলতে পারবে না। বলতে পারবে না মানে আর কি বলতে পারবে যাদের শখ আছে তারা বলতে পারবে। আর আমি হচ্ছে এটা একদম শুকনো শুকনো করেই হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করব। নিচের দিকে কিন্তু একদমই ঝোল থাকবে না। আর এটা আমি কড়াইতে এই জন্য রান্না করিনি, আমার কাছে সিলভারের যে পাতিলগুলো আছে পাতিলে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আমি বাংলাদেশের পাতিল কড়াই এগুলো অনেক বেশি মিস করি আর কি, ওগুলো দিয়ে আমার কাছে রাঁধতে অনেক ভালো লাগে, মনে হয় যে মজা বেশি হয়। তো আমার রান্না এ পর্যন্ত হয়ে গেছে, আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো যারা এতক্ষণ ধরে পাশে ছিলেন আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।